আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
আজকের শিরোনাম: বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালী তালিকায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর গুলশানে প্রবাসীদের কল্যাণে প্রতিষ্ঠিত হবে প্রবাসী হাসপাতাল। শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসেছেন আন্দোলনরত পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। পনেরো বছর পর সামগ্রিক বিষয় পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশ পাকিস্তানের পররাষ্ট্র সচিবরা। এবং ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে দুদকের অভিযান, তেত্রিশ লাখের জমি ষোলো লাখের রেজিস্ট্রি। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।